বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা জয়পুর হাট তার অন্তর্গত একটি উপজেলা তার নাম হল পাঁচদুরি পাঁচদুরি আজকের এই সুনাম ধন্য গ্রাম নন্দী গ্রাম এই নন্দী গ্রামের আজকের এই তাপসুল করার মহাফিলে মহান মাহবুদের সদয় রহমত নিয়া আমরা তারা হাজির হয়েছি আল্লাহ রাসুল বলছেন যে মুসলমানেরা অমুসলিমদেরকে কালিমা করে ইমানের দাওয়াত গ্রহণ করান ওই মধ্যে যদি আল্লাহর খালেদ বান্না থাকে ওই মুসলিম আল্লাহ তাদেরকে জান্না দিয়ে দেবো আমরা জীবনে কিছু করতে পারিনি আল্লাহ আমরা তিনজন হাত টুকরা মানুষকে আজকে কালিমা দাওয়া পড়িয়ে দেব আল্লাহ আমাদের এই দাওয়া এই কালিমা পড়ার টুকরা আপনি কোপন করবেন করুন আমি আপনাদের প্রত্যেকের সচেষ্টায় সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রচেষ্টায় লটারি ক্লাবের উকিলদের সহযোগিতায় ওনাদের মনের বাসনা আমরা ইসলাম গ্রহণ করব সেই সুবাদে আজকে পঞ্চাশ হাজারের মতো মানুষ এই কোরআনের মহাপিলে আমরা দাঁড়িয়ে আমাদের জীবনের এই আশা কেমতের দিন যদি কোন আমল না থাকে আল্লাহ আজকে এই আমলটা প্রকট করে না আমি ধন্যবাদ দিচ্ছি করেছেন হয়তো অনেকদিন আগে সুবিধার সুযোগ হয় নাই শুনেছেন আমি ও তেল আউট করছি এক দিনজন একজন আল্লাহর বান্দী দুইজন আল্লাহর বান্দা এক দুইজন হলেন পিতা পুত্র আর একজন হলেন মা আগে নাম শ্রী বিপ্লব মালি পরে নামটি গ্রহণ করেছেন আব্দুল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার পৃথিবীর শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ শ্রীমতী রিতা রানী বোন আমার বোর কাপড়ে এসেছেন ওনার অন্তরের খবর আমি শুনেছি এখানে সেই সাকুয়াত ভাই আরো দুইজন ভাই আমাকে বলেছেন যে ওই মহিলাটার এত আবেগ মনে হচ্ছে উনি বলেছেন আমি যদি আগেই মারা যায় তাহলে আমি ইসলাম নিয়ে পড়তে পারলাম না আপনাদের মহাবিল উনি হাজির হয়েছেন ওনার নাম আগের নাম শ্রীমতী রিতা এখন উনি পছন্দ করেছেন নাম ভাতে চকুরা এই দুইজন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে একটি সন্তান আল্লাহ তালা দিয়েছেন তার নাম ছিল শ্রী রাজ এখন উনি নাম পিতা মাতা পছন্দ করেছেন

কোরআন বলার দরকার নেই মনে মনে বলবে আমি ইসলাম ধর্মের অনুপ্রেরণা পেয়ে মুসলমানদের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন আখেরাতের জীবনের অনেকগুলি কথা শুনে জেনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি আজকে এতগুলি লোকের সামনে আপনাকে আমরা রসুলের শ্রেষ্ঠ কালিমা

ঘর ফিরিয়ে দিয়েছেন উনি ওখানে ব্যবসা করবেন উনি যেহেতু নাপিত আপনাদের আমাদের দায়িত্ব তিন মাস পর পর যদি চুল কাটতি হয় ওনাকে স্বাবলম্বী করার জন্য আপনি চুল কাটে কিছু টাকা বেশি দেও না কাজ থেকে ফিরবে ঠিক এরতি আছে আপনারা আছে মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদে আমি ইনশাআল্লাহ দিয়ে দেব মাহফিলের শেষে আমারটা আমি ঘোষণা দেব ইনশাআল্লাহ আপনারা সবাই বুঝবেন কথা হবে কেউ উচ্চ ভুলটা করবেন না আমরা কোরআন থেকে কথা শুনবো ঠিক আছে ধন্যবাদ তোমাকে আপনাদের আপনার এখন মাছ